দশ দফা দাবি না মেটা পর্যন্ত জুনিয়র ডাক্তারদের অনশন আন্দোলন চলবে। ধর্মতলার ধর্ণা মঞ্চ থেকে তাদের সিদ্ধান্তের কথা জানানো হয়। অবস্থান মঞ্চের কাছে নিজেরাই বায়ো টয়লেট তৈরি করেছেন, লাগানো হয়েছে সিসিটিভি। প্রশাসনের তরফ থেকেও সিসিটিভি লাগানো হয়েছে বলে জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীরা জুনিয়র ডাক্তারদের হাতে তিন লক্ষ টাকা তুলে দিয়েছেন আন্দোলনের পাশে থাকতে চেয়ে। আজ বর্ষিয়ান ডাক্তাররা প্রতীকী ধর্মঘটে যোগ দেবেন।
আমরা আগামীকাল হচ্ছে যে আমরা এই অনশনের, জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো। বারো ঘন্টার প্রতীকী অনশনে আমরা বসবো আগামীকাল।
আমাদের যে সিনিয়র ডাক্তারদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে তাদেরকে জোড়হাত করে অনুরোধ করব যে জুনিয়র ডাক্তাররা অনেক ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা এইসব নিয়ে তারা আজকে অনশনে বসেছেন। তাদের এইখানে অন্তত এই অনশন, এই ধর্নাটা চালিয়ে যাওয়ার জন্যে প্রশাসন যেন সহযোগিতার দরকার নেই, প্রশাসন যেন অসহযোগিতা তাদের সঙ্গে না করে।